ওইদিকে চলে গেছে কয়েকজন, ওইদিকে চলে গেছে স্নান করতে।
এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তোমরা কিভাবে খুব কম খরচে কলকাতা থেকে বকখালি পৌঁছাবে। আর এই ভিডিওতে আমি দেখাবো, তোমরা টাইটেল থাম্বনেল বুঝতে পেরেই গেছো যে এই ভিডিওতে থাকছে বকখালি সমুদ্র সৈকত সহ আশেপাশে কিছু জায়গা, আর সেগুলোই আমি ঘুরে দেখেছিলাম। বেশিরভাগ বলতে গেলে বকখালির সমুদ্র সৈকতটাই আমরা ভালোভাবে ঘুরে দেখেছিলাম দু তিন ঘন্টা মতো, কারণ আমরা একদিনের ট্রিপে গেছিলাম। আর তোমরাও যারা একদিনের ট্রিপে যেতে চাও তারা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যারা আগের পর্বটা এখনও দেখে আসুনি তাদের কাছে অনুরোধ রইল, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে এসে তারপর ভিডিওটা দেখো, যাতে তোমাদের সুবিধা হবে অনেকটাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা এই তো সমুদ্র একদম ধারে চলে এসেছি, আর পিছনে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ। তো টোটো করে আসলে এদিকে নামাবে তোমাদেরকে। তো চলো এদিকে একটা মন্দির আছে, দর্শন করে নিই। এটা কি মন্দির দেখতে পাচ্ছ?
ঘোর আছে শনি মন্দির
শনি মন্দির দেখতে পাচ্ছ। তো চলো এই যে সামনে অনেক কেনাকাটির জিনিস আছে, যে তোমরা দীঘার মার্কেট দেখেছো, new Digha market, old Digha market, এখানে কিন্তু বকখালি মার্কেট। এটা ছোট বাট সুন্দর।
যদি একটা ছোট বাট সুন্দর নিরিবিলি, দীঘার মতন অতটা নোংরা নেই এখানে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
শোনো বন্ধুরা, তোমাদের যদি খুব কাছাকাছির মধ্যে ঘুরতে ইচ্ছে হয় সমুদ্র সৈকত, তাহলে বকখালি is best. কারণ দীঘা যেতে কিন্তু সময় লাগে প্রায় চার ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা, ঠিক আছে? কারণ দীঘা একশো ছিয়াশি কিলোমিটার দূরে, আর বকখালি মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরে। মানে ট্রেনে তোমার ধরে রাখো শিয়ালদা থেকে একশো আট কিলোমিটার, আর ওখান থেকে আঠাশ কিলোমিটার, ওই একশো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো এখানে কিন্তু বেস্ট অপশান, দিনের দিন ঘুরে যাওয়ার জন্য দারুণ জায়গা, ঠিক আছে? আর পরিষ্কার পরিচ্ছন্ন আমি দেখতে পাচ্ছি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো দেখো চারিদিকে অনেকটা দূরে কিন্তু সি বিচ।
তাতে যাই হোক, জোয়ার বন্ধ এই অবধি আসে।
তো ডাও বিক্রি হচ্ছে এখানে। আমার যাই একটু সময় কাটাই, ছবি ফবি তুলি, তারপর আবার বাড়ি ফিরে যেতে হবে। তোমরা যারা আর টাইম কাটাতে চাইছো রাত্রিবেলা এই এইসব দেখতে পাচ্ছ, এগুলো সব রাত্রিবেলা মার্কেট নিয়ে বসবে এগুলো সন্ধ্যেবেলা।
আচ্ছা একটা কথা আমি বলে রাখি, এখানে তোমরা যারা ট্রেনে করে আসছো তারা কিন্তু টাইমিংটা ভালো করে মনে রাখবে, কারণ নামখানা থেকে
শোনো আমি তোমাদেরকে একটা কথা বলছি, নামখানা দেখে কিন্তু প্রায় এক ঘন্টা ধরে রাখবে বকখালি আসতে, ঠিক আছে? কারণ নামখানা থেকে তোমাদের যেটা দেখালাম, সামনে থেকে তোমরা টোটো ফোটো কিছু ধরবে না, কারণ তোমাদের তাহলে যদি তোমরা দুজন আসো, চার পাঁচজন মিলে আসলে তো কোনো ব্যাপার না, রিজার্ভ করে নেবে, ঠিক আছে?
এ ভাই আমি ওইদিকে আসছি,
খুব জাস্ট ভিউটা দেখো বন্ধু, জাস্ট ভিউটা দেখো। আমি লাস্ট সমুদ্রে ভিডিও বানিয়েছি কিন্তু দীঘাতে, আর দীঘাতে কিন্তু হেভি স্নান করেছি, কবজি ডুবে স্নান করেছি পুরো একদম। এখানে হয়তো স্নান করতে পারবো না, জামা কাপড় নিয়ে আসিনি, ঠিক আছে। কেন স্নান ফান দেখো, বলতে গেলে বলতে গেলে স্নান করতে করতে গেলে প্রথমে একটা হোটেল নিয়ে রিল্যাক্সে তোমরা স্নান করতে পারবে।
আসলে আমরা একটু তাড়াহুড়ো করেই বেরিয়েছিলাম, নাহলে
আর তোমাদের ব্যাগ রাখা আছে, কোথায় যাচ্ছিস? ও ঠিক আছে, চলো বন্ধুরা আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো সৈকতটা। এই দেখো এখানেও কিন্তু জল চলে আসে, এখন ভাটা, ওর জন্য জল বিশাল দূরে, ঠিক আছে। দেখো কতটা দূরে দেখো জলটা। তো যাবো আমরা, ভালোই দূরে আছে। আর দূর দিগন্তে দেখো শান্তি, এক আলাদাই শান্তি এই জায়গাটায়। মানে বলতেই হবে ট্রেনের ভাড়া পঁচিশ টাকা আর অটোতে চল্লিশ টাকা, ঠিক আছে। মানে আমাদের পঁয়ষট্টি টাকায় তোমরা এখানে চলে আসবে, যা আসা নিয়ে পঁয়ষট্টি পঁয়ষট্টি একশো তিরিশ টাকা ভাড়া, ঠিক আছে, অটো অ্যান্ড ট্রেন, ঠিক আছে। তো এটা কিন্তু সবচেয়ে ভালো, আমি তো মনে করি যে একশো তিরিশ টাকায় তোমরা চলে আসতে পারছো বকখালি, একটা সমুদ্র তো ঘুরে নিতে পারছো। যাই হোক, এখানে জলটা একটু দূরে ওঠে, একটা নেগেটিভ পয়েন্ট, বাদ বাকি কিন্তু সমুদ্র তোমরা দেখতে পারবে, আর একটু শান্তি নিরিবিলি একটা সমুদ্র সৈকতে তোমরা ভালো সময় কাটাতে পারবে, ঠিক আছে। আমরা যেমন দুজন এসেছি, আমাদের রিজার্ভ করা তো পক্ষে সম্ভব না, কারণ রিজার্ভ করলে অনেকটাই চাইছে। বন্ধুরা আমাকে তো একদম কালো লাগছে, আমি বুঝতে পারছি, ঠিক আছে, পুরো কালো ভূত লাগছে, ঠিক আছে। তো এখানে দেখো এই একটা আমি নেগেটিভ পয়েন্ট বলবো, বকখালি আমরা সেই ওখান থেকে হেঁটে এলাম, ঠিক আছে, প্রায় দু থেকে তিন কিলো দু দু কিলোমিটার বলবো, দু কিলোমিটার কিন্তু সমুদ্র সৈকত ওই দেখো কতটা দূরে, ঠিক আছে। আমরা একটা হেঁটে এলাম, আমাদের জুতো ফুতো খুলে, এরকম ব্যাগ আমাদের জিনিসপত্র সব এখানে রেখেছি। আমরা একটু পাটা ভেজাবো একটুখানি, দু ঘন্টা এখানে আরামসে সময় কাটাবো, ঠিক আছে। সমুদ্র আসলে কিন্তু এই একটা কিন্তু খুব দারুণ লাগে যে এই বিচটা কিন্তু দীঘার মতো বা উদয়পুরের মতো খুব একটা কিন্তু অপরিষ্কার না, ওগুলো কিন্তু অপরিষ্কার, যেহেতু ওখানে গ্যাদারিং প্রচুর হয়, মানুষের ভিড় প্রচুর হয়। এখন যেহেতু দেখতে পাচ্ছ আমরা যে সময় এসেছি না, একদম পরিষ্কার সি বিচ, চারিদিকে দেখতে পাচ্ছ দারুণ লাগছে, ঠিক আছে। সামনে গিয়ে তোমাদের জলের স্রোতটা দেখাবো। আর যারা যারা সমুদ্রে ভালোবাসো, মানে সমুদ্রে ভালোবাসো বলছি, সমুদ্র ভালোবাসো, তারা তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করে জানিও যে বকখালি তোমাদের কেমন লেগেছে বা কেমন লাগে। অফকোর্স বাঙালি হৃদয় তো দীঘা তো আছেই, দীঘা পুরী সমুদ্র বলতে, আর দীঘা পুরী দার্জিলিংকে তো দীপুদা বলা হয়, তো তার দিয়ে দীঘা পুরী সমুদ্রের ব্যাপারে কিন্তু অসাধারণ। আর বকখালি কিন্তু কিছু কম যায় না, ঠিক আছে। তো এখানে ওই দোকানগুলোতে কিন্তু আর কোনো মানে বন্ধ, ঠিক আছে, সন্ধ্যাবেলা হয়তো খুলবে, যেখানে মাছ ভাজা ফাছ ভাজা পাওয়া যাবে। ওই দূরে দেখতে পাচ্ছ তো, ক্যামেরা অনেকটা দূরে লাগছে, কিন্তু এখান থেকেও কিন্তু ভালোই দূরে লাগছে এখান থেকে। চারিদিকে দেখো, খুব রেঞ্জটা দেখো জাস্ট অসাধারণ। তো বন্ধুরা ফাইনালি সমুদ্রের একদম সামনে, তো মিশন সাকসেসফুল, ঠিক আছে। তো চলো আমার সঙ্গে, তো খুলে রেখে দিয়েছি, ব্যাগ নিয়ে যাচ্ছি, কেন ব্যাগ এখানে পাহারাদার লোক নেই। চলো, ও এই হচ্ছে অনেকদিন পর পাহাড়ে গেলাম। আরে ও দারুণ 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 বন্ধুরা, দারুণ দারুণ দারুণ, মানে এদিকে দেখা, ও ও ও মানে দুর্দান্ত দুর্দান্ত। আমার যা লাগছে না এখানে আমি বলে বোঝাতে পারবো না। এখানে মানে এত ফাঁকায় ফাঁকায় আমরা ঘুরতে পারছি, বেশি কিন্তু মানুষ নেই এখানে, ঠিক আছে? যারা আছে না তারা একদম দারুণভাবে এনজয় করছে, ঠিক আছে? তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে, তো এই ভিডিওটা আমি সময় লাগবে এডিট করবো এডিট করবো তারপর ছাড়বো, তো যখনই দেখতে হবে তার দুদিন পরে হয়তো তোমরা প্ল্যান প্ল্যান করবে এখানে আসা, কারণ দেখছো তো ভালোই লাগছে, কিন্তু হেভি লাগছে। কিন্তু ঢেউর দিক থেকে বলবো দীঘা এক নম্বর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর যদি বাঙালি সমুদ্র সৈকতের নাম হিসেবে বলো তাহলে পুরী, তারপরে দীঘা, তারপরে আমি বলবো বকখালি, তিন নম্বরে রেখেছি। আর যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলো তাহলে দু নম্বরে। এবার সবার পার্সোনাল চয়েস হতে পারে, বাট দীঘা বেশিরভাগ মানুষের চয়েস ফার্স্ট। বাট আমি বলবো না, দীঘা কিন্তু যেতে কিন্তু চার ঘন্টা লাগে, আর দীঘা ট্রেন কিন্তু পাওয়া সবসময় যায় না, কিন্তু এই বকখালির ট্রেন কিন্তু অ্যাভেলেবেল, মানে নামখানার ট্রেন তো অ্যাভেলেবেল, লোকাল ট্রেনে আসতে পারো তোমরা মাত্র পঁচিশ টাকার বিনিময়ে, মাত্র পঁচিশ টাকা ট্রেনের মধ্যে, মানে বুঝতে পারছো তো? মানে কলকাতা থেকে না সব থেকে তাড়াতাড়ি আসা যায় এই বকখালি সমুদ্র সৈকত, মানে এক কথায় দারুণ লাগছে। আমি তো আর আমার ফুল প্যান্ট পরেছি বলে হাফ প্যান্ট থাকলে এক্ষুনি আমি দেখতে অবস্থা। ও ও দারুণ ভাই, শাক খাট। ও চল ছবি তুলবো এবার। কেমন দেখতে পাচ্ছ? আমি তো বলেছি খালি গায়ে হয়ে গেছি। আমার সমুদ্র দেখে না জামা পরে থাকতে ইচ্ছা করে না, এটা কিন্তু একদম প্রকৃত সত্য কথা। আমার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে কিন্তু এটাই কিন্তু প্রযোজ্য। তোমরা জানো কিন্তু সমুদ্রের ধারে এসে ঠিক আছে একটু হলেও গায়ে জল লাগাতে হয়, আর সমুদ্রের ধারে এসে যদি গায়ে জল না লাগাও তাই বলো সমুদ্রে এসোই না, বেকার আসা। ছবি তোলো, মজা করো, খাও দাও, আর এরকম করো। কি করবো বলো, সিক্স প্যাক নেই, এটা নিয়েই কাজ চালাতে হচ্ছে, কি করবো? পড়লে ভুঁড়ি থেকেই পড়বে, আর না পড়লে সিক্স প্যাক থেকে পড়বে না। এই কথাটা তাদের জন্য যারা বেশি সিক্স প্যাক নিয়ে অহংকার করে। সিক্স প্যাক ভালো, বাট সেটা নিজের জন্য করো, কোনো মেয়েকে পটানোর জন্য না। কারণ আদৌ মেয়েরা সিক্স প্যাক দেখে পড়ে না, টাকা দেখে পড়ে, ঠিক তো?
একদম, যার কাছে যত বেশি টাকা তার কাছে তত বেশি। এই দাঁড়া দাঁড়া,
তো বন্ধুরা অনবদ্য একটা সময় কাটছে আমাদের, ঠিক আছে? আমরা ফটো তুলতে ব্যস্ত। তো সত্যি বলছি অসাধারণ লাগছে, অসাধারণ। সব ওইদিকে চলে গেছে, কয়েকজন ওইদিকে চলে গেছে স্নান করতে, কত দূরে দেখো। ও জাস্ট অসাধারণ, দেখো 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 ঢেউ দেখো।
এই ফটোটা আমাকে পাঠা
দারুণ লাগে, দারুণ। মানে আমি তো বলবো এখানে যে হাওয়া দিচ্ছে, সমুদ্রের বাইরে তো হাওয়া দেবেই, আর এখানকার স্রোত কিন্তু দারুণ স্রোত, ঠিক আছে। আমি তোমাদের যেটা বলছি, এখানে কিন্তু খুব ভালো সময় কাটবে তোমাদের। তোমরা অবশ্যই বন্ধু বান্ধবী বা নিজের প্রেমিক প্রেমিকার সঙ্গে অবশ্যই একটা বেলা এখানে কাটিয়ে যেতে পারো। উইকেন্ড ট্যুর হিসেবে বা দিনের দিন ঘুরে যাওয়ার জন্য সবথেকে বেস্ট জায়গার মধ্যে অন্যতম একটা এটা, ঠিক আছে। তো সবাই স্নান করছে, আমি তো এটা খুব মিস করছি যে আমি স্নান করতে পারছি না, স্নান করলে আরও ভালো লাগতো। ও তো জিন্স পরে এসছে আর আমি এই প্যান্ট পরে এসেছি, আমি জামা খুলে দিয়েছি, তো ওই যে প্যান্ট ভিজে গেলে আমি কীভাবে যাবো বাড়ি? এখন আমি বলেছিলাম গামছা নিয়ে আসার কথা ছিল আমাদের, গামছা নিয়ে আসতে ভুলে গেছি। আস্তে আস্তে সবাই আস্তে আস্তে সবাই স্নান করতে আসছে।
তাড়াতাড়ি তো একটু।
বেশিরভাগ সমুদ্রে স্নান করার জন্য ভিড় হয় এগারোটা বারোটা একটার দিকে, দুটোর থেকে আস্তে আস্তে ভিড় কমতে থাকে। তো এখন তিনটে বাজে, তিনটে ছয়, সরি তিনটে আট বাজে, তো এখন ভিড়টা অনেকটাই কম। তোমার যেটা বললাম, আট থেকে আশি, ছোটো থেকে বড় সবাই এখানে মানে প্রকৃতির সঙ্গে সময় কাটাচ্ছে, মানে অসাধারণ, অসাধারণ। দেখো ও এরিয়ার ভিউটা দেখো, অসাধারণ ভিউ। তো বন্ধুরা আমাদের পা ভেজানো হয়ে গেছে, একটুখানি জলের মধ্যে গড়াগড়ি খেলাম, প্যান্টটাও অল্প ভিজে গেল। তো অনেক ফটোগ্রাফি করলাম, অনেক মজা করলাম। তো এখন প্রায় চারটে বাজতে যায়, একটু পরে আমাদের বেরোতে হবে, কারণ এখান থেকে যেতেই তো নামখানা এক ঘন্টা লেগে যাবে। দেখতে পাচ্ছ এখান থেকে কতটা দূর এখন হেঁটে যেতে হবে। এই একটাই নেগেটিভ পয়েন্ট যে ভাটা হলে অনেকটা দূর পর্যন্ত জল এতটা পিছিয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু দীঘাতে হয় না, ওকে, দীঘাতে ভাটা হলেও এত পেছায় না, বাট যাই হোক সুন্দর সময় কাটলো, দারুণ জায়গা। তোমরা বাজেটের মধ্যে যদি ঘুরতে চাও, কম পয়সায় ঘুরতে চাও, তাহলে one of the best place in West Bengal. Kolkata থেকে তো একদমই কাছে বলতে গেলে। দেখো ট্রেনে করে যেই পথ থাকবে না, মানে একশো আট কিলোমিটার তোমার ট্রেনেই কভার হয়ে যাচ্ছে, তো ওখানেই তো ঝামেলাটা অনেকটা কমে যাচ্ছে, বুঝলে তো। তো ট্রেনে যে ঝামেলাটা কমে যাবে না অনেকটা, সেখানে কিন্তু খুবই ভালো হবে। ধরো আজকে যেখানে ট্রেন লাইন যদি না থাকতো, তাহলে আমাদেরকে শিয়ালদা থেকে বা কলকাতা থেকে কিন্তু ওয়ান থার্টি কিলোমিটার ড্রাইভ করে আসতে হতো বা বাসে করে আসতে হতো, কিন্তু ওটা কিন্তু খুবই হেক্টিক হয়ে যেত জার্নিটা, কষ্টসাধ্য জার্নি, ঠিক আছে। ধরো আমরা দেখতে পাই যে দেখো পাহাড় আর সমুদ্র সমতল নিশ্চয়ই আলাদা, বাট একটা তো গাড়ির পাঁচ ছ ঘন্টার তো গাড়ির ধকল থাকে। তো গাড়িতে করে বা বাসে করে আসলে না বহুত ধকল যায় শরীরে, যে ট্রেন ট্রেনে করে আসলে কিন্তু মনে হয় না। আর ট্রেনে যে আসলাম মনে হলো না, ট্রেনে খুবই ফাঁকা ছিল। তো এখন আর কিছুক্ষণ ওয়েট করবো। এখন এতক্ষণ তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ব্লগ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফটোগুলো যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই Instagram এ ফলো করো। আমার Instagram অ্যাকাউন্ট আমি ডিসক্রিপশন দিয়ে দেবো। আমার Instagram অ্যাকাউন্টের নাম ফেরারি মন। Facebook এ চাইলে ফলো করতে পারো। তো চলো আর বেশি কিছু দেখানোর নেই, দেখিয়ে তো দিলাম। এটা সমুদ্র, সমুদ্র মজা করাটাই মেন। এখানে বকখালিতে আসা মানে সমুদ্রের মজা করতেই। আর খাওয়ার রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট বলতে গেলে সব ওখানে একটু পরে ওই ওখানে সব বসবে, যেটা সমুদ্রের ধারে বসে। পুরীতে কী বলতো, পুরীতে এই যে যেগুলো পিছনের দোকানগুলো সমুদ্রের ধারে বসে না, এগুলো একদম সমুদ্রের দিয়ে পায়ে হাঁটা পাঁচ মিনিটও না যে এগুলো পৌঁছাতে, কিন্তু এখানে অনেকটা হাঁটতে হবে। যাই হোক, তোমাদের কাউন্টটা তো বললাম। তো এখান দিয়ে আবার টোটো ধরবো, ওই টোটো বলছি অটো ধরবো, চল্লিশ টাকা করে নেবে আবার। তো আবার ওখান দিয়ে ট্রেনের টিকিট, তো চলে যাবো এরকমভাবে আবার বালিগঞ্জে নেমে বাড়ি চলে যাবো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই যারা লাইক করোনি এখন লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন অবশ্যই করে দেবে। আর উপরে বেল আইকন টিপটা একদম ভুলবে না, কারণ নতুন কোনো ভিডিও ছাড়লে অবশ্যই সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারবে। আর সত্যি বলছি, তোমরা একবার এখান দিয়ে পারলে ঘুরে এসো, খুবই ভালো লাগবে। খরচা তোমাদের বেশি হবে না। আর তোমরা যদি একদিন থাকতে চাও থাকতে পারো, অনেক হোটেল আছে, অজস্র হোটেল আছে। আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো প্রবলেম নেই, তোমরা ঠিকঠাক রেটের মধ্যে খাবার পেয়ে যাবে। বাট আমি যেটা দিয়ে বুঝলাম, ঠিক আছে, অটো করে বা টোটো করে যাই আসো একটুখানি বার্গেনিং করে নেবে, ঠিক আছে, কারণ কুড়ি তিরিশ টাকা বাড়িয়ে বলে। আর রিজার্ভ যদি করো তাহলে তো তিনশো চারশো টাকা তো নিয়েই নেবে। বন্ধু আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, এখান দিয়ে এমন হাওয়া দিচ্ছে, আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
আমাদের চুলের অবস্থা খুবই খারাপ।
তো বাট এখানে কিন্তু খুবই মজা করেছি, তোমাদের যেটা বারবার বলছি। আর দেখো এই পুরো এলাকা জুড়ে মনে হবে যে তোমার পুরো এই দিনটা তোমরা খুবই মানে নিজের সঙ্গে সময় কাটাতে পারবে না, খুব সুন্দর। নিজের প্রেমিকাকে নিয়ে বা নিজের প্রেমিককে নিয়ে তোমরা যাই বলো, বা নিজের বন্ধুদের নিয়ে। আমরা যেরকম দুজন বন্ধু এসেছি না, তোমরা দুজন যদি বন্ধু আসো বা বন্ধুদের গ্রুপ আসো না, বলছি না খাওয়া দাওয়া সমুদ্রের স্নান মিলে না ব্যাপারটা জমে পুরো একদম ক্ষীর হয়ে যাবে। তো অবশ্যই বারবার বলবো, ঠিক আছে, কম টাকায় যদি ঘুরতে চাও, কলকাতার কাছাকাছি সমুদ্র দেখতে চাও, উইকেন্ড ট্যুর করতে চাও, তাহলে অবশ্যই এই জায়গাটা বেছে নিতে পারো, তোমাদের ভালো লাগবে আশা করি। আচ্ছা এদিকে দেখো ওই যে সমুদ্র সৈকত, আর এই দিকটা একটা লাভের সাইন এঁকেছে দেখো, জাস্ট এখানে লাভের সাইন, কতটা সুন্দর লাগছে দেখো। অনেক কিছু লেখা আছে, যে যার প্রিয় মানুষের নাম লিখেছে এখানে।
তা বন্ধুরা, জীবনে প্রেম আসবে কি আসবে না তার কোনো ঠিক নেই, ঠিক আছে? বাট এই সমুদ্র সৈকত আসাটা নিজের ডেডিকেশান চাই, আর কিছুটা বলতে পারো ভাগ্য চাই, তাহলেই তোমরা দেখবে জীবনটা তোমাদের একদম খুবই ভালো হয়ে গেছে। একবার এখান দিয়ে এসে যাও, তোমাদের মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে। যারা ভাবছো অনেকদিন বেরোনো ঘুরতে, তাদের জন্য তো বলবো অবশ্যই তোমরা ইয়ারে আসো। পাহাড় ফাহাড়ে যাওয়া সবার পক্ষে সম্ভব সম্ভব হয় না সবসময়, বাট সমুদ্র অনেকের পছন্দের জায়গা। তো অনেকের, আমার তো ফেভারিট জায়গা পাহাড়, বাট আমি সমুদ্রকেও ভালোবাসি। কিন্তু সমুদ্র আসলে আমাদের মাথায় আসে দীঘা। এবার ভাবি কি আমরা দীঘা গেলে একদিন থাকতে হবে, তো অনেকটা বাজেটের ব্যাপার, সেটাও তো আসে না, এক দু আছে তিন হাজার টাকা নিয়ে যেতে হবে। তো এইটা আসলে কিন্তু তোমাদের আমি বলছি ম্যাক্সিমাম পাঁচশো টাকা যদি না থাকে হোটেলে, পাঁচশো টাকা খাওয়া দাওয়া সমুদ্রে স্নান নিয়ে, আর কী কী নিয়ে আসতে হবে বলে দিচ্ছি, গামছা ফামছা তো জানি তোমরা, এই সমুদ্রে স্নান করতে গেলে অবশ্যই ওগুলো নিয়ে আসতে হবে। তো এগুলো নিয়ে আসলে মিনিমাম পাঁচশো টাকার মধ্যে খুব ভালো ভালো ঘুরে যেতে পারবে। আর আমরা তো পাঁচশো টাকা আরও কমে ঘুরেছি, যেহেতু আমরা একদম স্টেশন থেকে পেট ভরিয়ে একদম সমুদ্রে এসেছি। তো তোমরা চাইলে স্টেশনে আমার মতো খেয়ে দে ওরমভাবে ওই একটুখানি হেঁটে সামনে দিয়ে টোটো না ধরে ওরমভাবে অটো ধরে তোমরা সমুদ্র সৈকতে চলে আসতে পারো, এসে আমাদের মধ্যে সময় কাটাতে পারো, সময় কাটিয়ে আবার সেমভাবে ফিরে যেতে পারো। তো এই হয়েছে আজকে বকখালির ট্যুর প্ল্যান। তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই একটা লাইক করো। এত দূর থেকে আসলাম, প্রায় একশো তিরিশ একশো তিরিশ দুশো ষাট কিলোমিটার আজকে জার্নি হবে, মানে চার চার প্রায় আট ঘন্টা আমরা যে যা আসা নিয়ে জার্নি করবো। আর আট ঘন্টা জার্নি কি মানে আট ঘন্টা জার্নি হচ্ছে এই হচ্ছে সমুদ্রকে দেখার জন্য, তাই কি?
একদম। কিন্তু তোমরা লাইক ফাইক করছো না, আমাদের খুবই ইন্টারেস্ট পাচ্ছি না আমরা। আর যদিও লাইকটা দেবে তোমাদের ব্যাপার, তোমাদের হাতে, আমরা আর কি বলতে পারি বলো।
দেখো লাইক করতে টাকা লাগে না, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, অবশ্যই এগুলো করে দাও। আর কমেন্ট করে জানাও, ভালো ভালো কমেন্ট করো, তাহলে তো আরও আশা পাবো আমরা দূরে দূরে যাওয়ার, যে না সাপোর্ট করছো দাদাকে বা ভাইকে বা যাই হোক যে যে সম্পর্কে আমাকে দেখছো, তো অবশ্যই একটা লাইক তো করতেই পারো, একটা সাবস্ক্রাইব করে দাও অবশ্যই, তাহলেই আর কিছু চাই না। তো যাই হোক, যাই টোটো স্ট্যান্ডে যাই, টোটো স্ট্যান্ড বলি আমি বারবার টোটো বলে ফেলছি, অটো স্ট্যান্ডে যাই, ওখান থেকে অটো ধরবো শেয়ারে।
এখন দেখতে পাচ্ছ এখন বিকাল পাঁচটা বাজতে যায়, ঠিক আছে। তো এখন আস্তে আস্তে সব বসছে, ভুট্টার দোকান, ফুচকার দোকান, আস্তে আস্তে সব বসছে। এই যে চলো আমরা এখন টোটো স্ট্যান্ডের দিকে যাই, টোটো বলছি অটো স্ট্যান্ডের দিকে যাই। রাত্রিবেলা কিন্তু আরও জমজমাট লাগবে জায়গাটা। I love Bakkhali লেখা ওখানে। তো বন্ধুরা এখন অটোতে উঠে বসে আছি, তো আমরা দুজনেই আছি, তো আর কেউ নেই। তো চিন্তা হচ্ছে যে পাঁচটা পঁয়ত্রিশে ট্রেনটা পাবো নাকি, কারণ ওইটা যদি ছেড়ে চলে যায় আবার আছে যে সাতটা চল্লিশে, প্রায় দু ঘন্টা কিন্তু স্টেশনে বসে থাকতে হবে। আমাদের বাড়ি যেতে যেতে এগারোটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ট্রেনটা যদি না পাই কিন্তু মুশকিল হয়ে যাবে। এখন কটা বাজে ঘড়িতে দেখতে হবে,
চারটে তেতাল্লিশ।
চারটে তেতাল্লিশ। এখান থেকে সময় লাগবে যেতে কিন্তু তাড়াতাড়ি চালিয়েও চল্লিশ মিনিট। তো একটা টেনশন হয়ে গেল, লোকের তো দেখা নেই এখানে। আসার সময় খুব কষ্ট করে একটা গাড়ি পেয়েছি, যাওয়ার সময় এরকম। দেখা যাক যদি কপালে থাকা ট্রেনটা পাবো, নাহলে পাবো না। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো? এখন বালিগঞ্জে পৌঁছে গেলাম, বাড়ি যাচ্ছি এখন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সাড়ে আটটা বাজে, যদি ওই ট্রেনটা না পেতাম তাহলে রাত এগারোটার সময় বাড়ি ঢুকতে হতো, ঠিক আছে।
এখন ভাই রাত সাড়ে আটটা বাজে এখন, তাই না?
তো পেয়ে গেছি, চলো এখন বাইরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখান দিয়ে হেঁটেই যাবো, আমরা গল্প করতে করতে চলে যাবো। এখান থেকে অটো নিতে পারতাম, বাট অটো নেবো না, হেঁটে হেঁটেই যাবো। এখন এনার্জি আছে অনেক।
হ্যাঁ, আর যেটা এনার্জি তোমাদের নেই হাতে, তোমরা একটা লাইক করো প্লিজ।
হুম, অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন হলে, আর অবশ্যই কমেন্ট করো। তো আমার জার্নি এখানেই শেষ হলো। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো,
আর আগাম শারদীয় শুভেচ্ছা নিও।
আর দেখতে থাকো Surjo sujan vlogs। আর তোমাদের সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা, সকলের যেন দুর্গাপুজো ভালো কাটুক। তো চলো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম, আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।